কাঁসা পিতলের সমাহারে সবাইকে স্বাগতম। আপনার ডাইনিং টেবিলে আসুক ঐতিহ্য এবং রাজকীয় ছোঁয়া। পিতলে খাবার শুধু পরিবেশনের জন্যই নয়, এটি আসলে স্বাস্থ্যকর এবং টেকসই। আমাদের এই ছয়জন মানুষের সেটটি দেখতে পাচ্ছেন, খাঁটি পিতল দ্বারা তৈরি। আমাদের এই ছয়জন মানুষের সেটটিতে রয়েছে ছয়টি থালা, দশ ইঞ্চির একটু কম। একটি সাধারণ মানুষের যে খাবার যে সাইজটা, সম্পূর্ণ সেই সাইজ অনুযায়ী তৈরি করা। আমাদের থালাটা দেখতে পাচ্ছেন, ভিতরে সুন্দর করে হাতে কারুকাজ করা হয়েছে এবং বাইরে দিয়ে প্লেন, সম্পূর্ণ হাই কোয়ালিটি করে তৈরি আমাদের এই থালাগুলো। এবং থালার সাথে রয়েছে চার ইঞ্চি একটি বাটি, বাটিটারও সাইড দিয়ে সুন্দর করে কারুকাজ করা। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল ভাবে তৈরি, প্রতিটা বাটি এতটা কোয়ালিটিফুল হবে। এবং এর সাথে রয়েছে পাঁচশো মিলি পানি ধারণ ক্ষমতা সুন্দর একটি মগ। মগটিতে পানি ধরবে পাঁচশো মিলি এবং ঢাকনা সহকারে মগটি তৈরি করা হয়েছে। মগটিরও সাইড দিয়ে সুন্দর করে কারুকাজ করা হয়েছে। এবং এর সাথে রয়েছে একটি চা চামচ। এই সেটটিতে ছয়টি চা চামচ থাকবে। সুন্দর ডিজাইন এবং হাই কোয়ালিটি ফিনিশিং করে তৈরি আমাদের এই চা চামচগুলো। আমাদের এই ছয়টি থালা, ছয়টি বাটি এবং ছয়টি মগ আর ছয়টি চা চামচের সুন্দর একটি সেট তৈরি করা হয়েছে ছয় জন মানুষের জন্য। আমাদের এই সম্পূর্ণ সেটটি পাচ্ছেন অফার প্রাইস মাত্র একুশ হাজার টাকা। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের অথবা আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।